বাড়িতে খুব সহজে রেস্টুরেন্ট বা ধাবার মতো মোমো ইজি বানিয়ে নিন। আজকে মাম্মাম বলছিল, আম্মি বাড়িতে একটু মোমো বানিয়ে দেবে? আমি বললাম কেন না, চলো বানিয়ে দিই। আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমি প্রথমে এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, তারপরে এক কাপ এখানে ময়দা অ্যাড করে দিচ্ছি মেপে, তারপরে অল্প একটু নুন অ্যাড করে দিচ্ছি, আর তারপরে ওই কাপের মধ্যে আমি গরম জল নিয়ে নিয়েছি হাফ কাপ। তো আমি অল্প অল্প করে দিয়ে ডোটা বানিয়ে নেব মোমোর। তো আমি এই জলটা তিনবার দেব অল্প অল্প করে দিয়ে একটা ভালো সফট do বানিয়ে নেব। অবশ্যই জলটা একটু গরম থাকতে হবে, তাহলে মোমোটা খেতে খুবই সফট হবে আর খুবই নরম হবে। তো তারপর আমি আবার একটু জল দিয়ে দিয়েছি। এই জলটা আমি তিনবার ব্যবহার করব, করে একটা ভালো ডো বানিয়ে নেব। এইভাবে খুব বাড়িতেই আপনারা রেস্টুরেন্টের মতো মোমো বানিয়ে নিতে পারবেন। যারা আমার এই রেসিপি দেখে আমাকে কমেন্ট করবে তাদের কমেন্টে রিপ্লাই দেবো পরের ভিডিওতে। তো আমি ভালো করে এরকম একটা সফট do বানিয়ে নিয়েছি এবং ডো বানানোর পরে এটাকে আমি ঢেকে দেবো দশ মিনিটের জন্য। এটাকে একটা পাত্রে আমি ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। তারপরে এই ডোটাকে আমি ভালো করে দশ মিনিট পরে ফিরে এসে একটু এরকম ভালো করে মেখে আমি এটাকে ছোট ছোট রুটি শেপ দিয়ে দেব। খুব ছোট দেব না, রুটি যেরকম হয় সেরকমই শেপ দেব। তো আমি এটাকে নিয়ে ছটা রুটির মানে শেপ দেব বা আটটা রুটির শেপ দেবো, কটা হয় দেখি। এখানে আমার সাতটা রুটির শেপ হয়ে গেছে। তো ভালো করে আমি এই রকম শেপগুলো দিয়ে আমি ঢেকে রেখে দেবো। আর এর থেকে একটা আমি তুলে নেব বেলুনের ওপরে দিয়ে আমি চিকেন পুরটা রেডি করে নেব। প্রথমে চিকেনটা আমি ধুয়ে কেটে পরিষ্কার করে আমি ম্যারিনেট করে নিয়েছি মিক্সিতে। তারপরে নুন অ্যাড করে দিলাম পরিমাণ মতো। তারপর এখানে এক চামচের মতো ভিনিগার অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো সয়া সস। তারপরে এক চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম এরকম ছোট ছোট করে, সেটা অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা এরকম ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। দিয়ে ভালো করে মাংসটার সঙ্গে আমি ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেট হয়ে গেলে সব শেষে আমি দিয়ে দেব ব্ল্যাক পেপার বা গোলমরিচ গুঁড়ো যেটা পাওয়া যায় সেটাকে অ্যাড করে দেব পরিমাণ মতো। দিয়ে আমি এটাকে ভালো করে আবার মেখে নেব।
মাখানো হয়ে গেছে, এখানে একটা চামচ দিয়ে আমি সাইডে রেখে দেব। আর যে রুটির ডোটা আমি নিয়েছিলাম সেটাকে আমি তিনটে লেচি কেটে নেবো, ছোট ছোট মোমোর লেচি কেটে নেবো তিনটে। একটা করে ডো থেকে তিনটে করে এরকম মোমোর লেচি হয়ে যাবে। তো আমি একটা একটা করে অল্প একটু আটা দিয়ে ভালো করে বেলে নিচ্ছি। একদম লেচিটাকে পাতলা করে বেলতে হবে যাতে মোমোটা খুবই সফট হয়। অবশ্যই এখানে আটাটা একটু কম ব্যবহার করে বেলার চেষ্টা করবেন। তো আমার এখানে বেলা হয়ে গেছে একটা, আমি তুলে নিলাম এটা একটা প্লেটের মধ্যে। তারপরে আমি আবার অল্প একটু আটা দিয়ে এটাকে ভালো করে আর একটা বেলে নিচ্ছি। এটাও বেলা হয়ে গেছে, এটা তুলে রাখছি প্লেটের মধ্যে। আবার একটা লেচি নিয়ে নিয়েছি, সেই লেচিটাকে আবার পাতলা করে বেলে নেব। যেহেতু এটাতে একটু আটা কম দিয়েছি তার জন্য বারবার এরকম উঠে যাচ্ছে। তো আমি আবার ভালো করে ঠিক করে এটাকে বেলে নেব পাতলা করে। তো আমার বেলা হয়ে গেছে, তুলে নিচ্ছি এটাকে। এইভাবে আমি বাকি সবগুলো লেচিগুলো এইভাবে বেলে নিয়েছি। নিয়ে আমি সেই পিঁড়ের ওপরে একটা একটা করে রেখে মোমোর শেপ দিয়ে নেব। তারপরে ম্যারিনেট করার চিকেনটা আমি দিয়ে দিচ্ছি এখানে ভালো করে পরিমাণ মতো দিয়ে। আমি অল্প একটু জল নিয়েছি, আপনাদের জল লাগলে নিতে পারেন, না লাগলে নেওয়ার দরকার নেই। তো আমার একটু লাগবে তাই একটু জল নিয়ে নিয়েছি। নিয়ে আমি এইভাবে মোমোর শেপগুলো আস্তে আস্তে করে জুম করে কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোমোর শেপগুলো এইভাবে দিয়ে দেবেন। তো এইভাবে আমি সব মোমোগুলো করে নিচ্ছি একটা একটা করে। আমি এখানে দুটো ডিজাইনের মোমো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার মনে হয় এই দুটো ডিজাইন খুবই সহজ। তো আমার ময়দাটা একটু সফট হয়েছে বেলা, তার জন্য আমি জল ব্যবহার করছি না। আপনাদের যদি একটু টাইট মনে হয় একটু জল সাইডে দিয়ে দেবেন। তো আমি আমি এইভাবে পিছনে একটু করে দুমড়ে উল্টে দিচ্ছি। আমার মনে হচ্ছে এইভাবে মোমোটা বানালে খুবই সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন বা মোমোর শেপটা দিয়ে দিতে পারবেন। দেখো এইভাবে আমি হালকা হাতে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মোমো আমি ভালো করে সুন্দরভাবে শেপ দিয়ে নিচ্ছি, খুবই আস্তে আস্তে স্লোভাবে। আপনারা ভালো করে একটু লক্ষ্য করে দেখবেন। দেখো আমি খুব ইজিলি মোমোর শেপটা দিয়ে দিচ্ছি। তারপরে আবার একটা নিয়ে আমি ভালো করে তার মধ্যে চিকেন দিয়ে আমি এখানে দুটো ডিজাইন আপনাদের ব্যবহার করেছি, আপনাদের যেটা সুবিধা হবে সেটাই করে নিতে পারবেন। একটু করে ধরবেন আর পিছনে মুড়ে দেবেন, একটু করে ধরবেন আর পিছনে মুড়ে দেবে, আবার একটু করে ধরবেন আর পিছনে মুড়ে দেবে। এইভাবে সব মোমোগুলো বাড়িতেই বানিয়ে নিয়েছি শেপ দিয়ে। তো আমার এখানে সব মোমোগুলো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি একটা হাঁড়ির মধ্যে চার ভাগে তিন ভাগ জল দিয়ে দিয়েছি আর এক ভাগ একটু খালি রেখেছি। আর জলটা একটু ফুটিয়ে নিয়েছি। তারপরে এরকম একটা বাসন দিয়ে দিলাম স্টিম করার জন্য। আপনারা স্টিমারও ব্যবহার করতে পারেন। তারপর আমি একটু সাদা অয়েল চারদিকে একটু ঘষে দিচ্ছি যাতে মোমোগুলো তোলার সময় কোনো ভেঙে না যায়, কোনো অসুবিধা না হয়। তো আমি ভালো করে এখানে মোমোগুলো সাজিয়ে দিচ্ছি। দেখো ভালো করে একটার সঙ্গে একটা লেগে না থাকে, একটু ছাড় ছাড়ভাবে দেবেন, তাহলে তোলার সময় ভেঙে যাবে না মোমোটা। তো আমি সবগুলো মোমো এখানে সাজিয়ে দিয়ে দিয়েছি এবং তারপর আমি ঢাকা দিয়ে এখানে পনেরো থেকে কুড়ি মিনিট ভালো করে স্টিম করে নেব। অবশ্যই এখানে স্টিম করার সময় পানির মাত্রাটা তিন ভাগ রাখবেন আর খালিটা এক ভাগ রাখবেন, চার ভাগে তিন ভাগ জল দিতে হবে। তো আমার মোমোগুলো এই পর্যায়ে স্টিম হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে এগুলোকে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। খুব সহজে বাড়িতে এইভাবে মোমো রেসিপি আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখছো কত সুন্দর হয়েছে মোমোগুলো। আমার ভিডিও যদি আপনাদের ভালোবাসা ভালো লাগে অবশ্যই আমাকে বেশি বেশি ভালোবাসা দেবেন। চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে আবার। আজকের রেসিপি এই পর্যন্ত। বাই।